তোমার কি মায়া লাগবে না? সারা দুনিয়ার মধ্যে এক ভাগ রহমত তুমি দিয়েছো, 99 ভাগ তো তোমার কাছে রাইখা দিছো। একটা মা কি কোনোদিন চাবে তার সন্তান আগুনে জ্বলুক? যদি দেখে মা সন্তান আগুনে পড়ে যাচ্ছে, মা জানের তোয়াক্কা করবে না, সন্তানটাকে বাঁচানোর জন্য যাবে। কথা বলেন ঠিক কিনা? একটা মুরগি তার বাচ্চারে নিয়ে ঘুরে, আপনি যদি তার কাছে দিয়া যান, আপনারে ঠুকুর মারতে যায়, যায় না যায়? মুরগিটা কয়, হে হরিণাদির মানুষ, তোরা হাতে ধরি পায়ে ধরি রে, আমার বাচ্চাটার গায়ে কিন্তু হাত দিস না, কারণ এটা আমার আদরের কলিজার টুকরা বাচ্চা, তার গায়ে হাত দিস না। একটা মুরগির যদি এত মায়া হয়, একটা মানুষের যদি এত মায়া হয়, একটা গাভীর যদি এত মায়া হয়, একটা গাভীর যদি এত মায়া হয়, মাত্র এক ভাগ রহমতের এই অবস্থা, বাকি 99 ভাগ কার কাছে? আরো জোরে কন, কার কাছে? আল্লাহ কয়, এত রহমতের মালিক আমি রে, সুতরাং তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আমি তো এত বিশাল জান্নাত বানাইছি, তোদেরকে জান্নাতে দেওয়ার জন্য। জোরে বলুন, ঠিক কিনা? এ ভাই, পয়গম্বর সেজদায় পড়ে কান্দে, মালিক রে, তুমি তো বানাইছো শয়তানের ধোকায় পড়ে। এরা যদি কোনো গুনাহ করে, তার কারণে যদি তুমি জাহান্নামে দিয়া দাও, তোমার তো বান্দা। إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم। মাফ করে দিলে তো তোমারে কেউ জিগাইব না। সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা মোবারক উঠান, আল্লাহ আপনাকে সালাম জানাইছে। আর আল্লাহ বলছেন, আপনাকে কষ্ট হয় মতো কোনো ফাইসালা করবেন না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এ ভাই, পয়গম্বর আমাদের জন্য সিজদায় পড়ে কাঁদছে, হাউজে কাউসারে দাঁড়ায় থাকবে। পয়গম্বর বলেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার।